আমার মামা আর নকুল ভাইরা কোথায় শুটিং করে তাই দেখতে আসলাম আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। আজকে দেখতে পারতেছি আমরা দুজন অনেক এনজয় করতেছি। আর আমরা কাপড় কিন্তু একই সেম, একই কালার, সব কিছু ডিজাইন একই, কিন্তু আমার ডিজাইনটা অল্প ডিফারেন্স আছে। আর এখানে আমরা এসেছি আজকে নানি বাসায়। আজকে নয়, আমি দুদিন হয়েছে এখানে এসেছি, কিন্তু ভিডিও করে আজকে চলে যাবো ভাবতেছি ভিডিও করে। এই দেখুন আমার মামাতো বোন অনেক কিউট আছে। তারপর আমি নানি বাসাতে চলে এসে, নানির বাসা থেকে মানে বের হয়ে এখন আমাদের বাসায় যাবো, তার জন্য রওনা নিয়ে এসে। আর এখানে দেখি এত সুন্দর সুন্দর কাঁচামরিচ মানে গাছ লাগিয়েছে, ভালো লাগতেছিল। আর এখানে আসলে অনেকে মানে কত কিছু সবজি মানে এখানে
এখানে সব কিছু সবজি লাগায় এখানে, মানে অনেক ভালো লাগে। আজকে কিন্তু দেখুন প্রচণ্ড রোদ উঠেছে, এত গরমের মধ্যে এখন দুপুর দুটোর সময় আমরা যাচ্ছি। তারপর এখানে এসে দেখি মামা শুটিং করতেছে। আমার মামার পেজটাকে ফলো করে দিবেন, ninety fun T V ninety six. এখানে নকুল ভাইয়া, আমাদের নানা আর কি বুয়া এফ আই বুয়া নাকি কি নামটা মনে নাই, আমি পরে আপনাদেরকে বলে দেব। তারপর এত রোদ দিতেছিল, আমি ভাবতেছি তখন দাঁড়িয়ে থাকবো না, তারপর চলে আসলাম অল্প ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে।
আর মামা নকুল তারা সবাই কিন্তু এই ফিল্ডে এসে সবসময় ভিডিও করে, আপনারা কিন্তু দেখেছেন সব ভিডিও এখানে।
আর আমি গাছটা দেখালাম এত সুন্দর, মানে তাই জন্য দেখাইছি। আর আজকে ওয়েদারটা অনেক সুন্দর আছে, এত রোদ দিতেছে তবুও অনেক সুন্দর আছে। তারপর মানে এখান থেকে মামাদেরকে অল্প কথা সত্য বলে আমি চলে আসলাম, বেশি দেরি করি নাই সেখানে। আর দেখুন আজকে এত ঠান্ডা ঠান্ডা বাতাস দিতেছে রোদের মধ্যে, মানে একলা একলা যাচ্ছে এভাবে টমটম দিয়ে, তাই জন্য। আর দেখুন আমি অনেক রিস্ক নিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, কারণ মোবাইল যদি হাত থেকে একবার পড়ে যায় তাহলে আমি মোবাইলটা হাত একদম মানে ভেঙে যাবে, তার জন্য মানে অনেক ভয়ে ভয়ে ভিডিওটা করতেছি। আর ভিডিওটা করতাম না এখানে, কিন্তু একদম মানে এখন মানুষ নাই, টমটমে কেউ নাই, তাই জন্য আমি খালি মতন পেয়েছি, অল্প ভিডিওটা করি নেই। তারপর ভাবতেছি এখানে কেন ভিডিও করতেছি জানেন, কারণ এদিকে মানে সবাই আমাদের কত জায়গা থেকে মানে এখানে এসে ফটো তুলে ভিডিও রিলস বানায়। অনেক জায়গাটা মানে অনেক ভালো লাগে। দেখুন চারিদিকে গাছ, একদম রাস্তাটা শুধু ফাঁকা আর সব দিকে গাছ গাছ, এত সুন্দর একটা জায়গা, তার জন্য সবাই এখানে এসে ভিডিও করে ফটো তুলে। আমি এখানে একটা ফটো তুলি নাই, সবাই কিন্তু ফটো তুলে আমি দেখি ইনস্টাগ্রামে অনেকেই দেখেছি এখানে এসে ফটো তুলে। তারপর আমি ভাবলাম এটা তো আমাদের এখানে জায়গা উলুবাড়ি, আর আপনারা সবাই এখানে আসলে প্লিজ ফটো তুলবেন, তারপর আমাকে অল্প সেন্ড করে দিবেন কেমন হয়েছে আপনার ফটো, আমিও দেখবো। তারপর দেখুন এখন আমি এখানে ভিডিও করতে করতে আপনাদের কথা বলতে বলতে এখন আমরা কলাগাছি সেন্টারে এসে পেয়ে গিয়েছি। এখন বাগানটা দেখুন কি সুন্দর লাগতেছে, তাই না? আর আমার ভিডিওটা কিন্তু অত মানে বড় করবো না, অল্প শর্ট করে বানিয়ে দেবো। আর আমি এত শর্ট করে বানিয়েছি, তাহলে আমি এইটুকু আজকে ভিডিওটা। আর ভালো লাগে নিশ্চয়ই একটা শেয়ার করে দিবেন, কমেন্ট করে বলবেন।